নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Pulsar N one twenty five বাইকটার জন্য যারা অপেক্ষা করে আছেন তাদের জন্য অনেক বড় খুশির খবর আছে, কারণ বন্ধুরা খুব শীঘ্রই Bajaj company Pulsar N one twenty five বাইকটাকে launch করতে চলেছে। তো বন্ধুরা, এই বাইকটাতে কী কী ফিচার্স থাকবে, ইঞ্জিন স্পেসিফিকেশন কী হবে, মাইলেজ কত দিতে পারে, প্রাইস কত হবে এবং কবে নাগাদ ভারতের বাজারে লঞ্চ করা হবে, এই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে বাইকের সম্বন্ধে আমার ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাজাজের এই নতুন মোটরসাইকেলের টেস্টিংয়ের সময় দেখা গেছে বাইকটা হেডলাইটের ডিজাইন ততটা বোঝা যাচ্ছে না, হতে পারে ডমিনার ওয়ান টোয়েন্টি ফাইভ হতে পারে, কিন্তু সেটার সম্ভাবনা খুবই কম। কারণ বন্ধুরা বাজাজ কোম্পানি এন সিরিজটাকে আলাদা আলাদা সেগমেন্টে লঞ্চ করছে। তো বন্ধুরা এই মডেলটা এন ওয়ান টোয়েন্টি ফাইভ হবে। বন্ধুরা ফিচার্স হিসাবে এই এন ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটাতে কানেক্টিভিটি ফিচার্স থাকবে, কারণ বাজাজ কোম্পানি সমস্ত মডেলে কানেক্টিভিটি ফিচার্স দিচ্ছে। আর বন্ধুরা বাইকটার প্রাইসও বাজেটের মধ্যে থাকবে। আর টেস্টিং ইমেজে আপনারা দেখতে পাচ্ছেন বাইকটাতে এলইডি হেডলাইট এবং এর সঙ্গে এলইডি ডিআরএল থাকবে। আর যে turn indicator light N one সিক্সটিতে দেখা যায় ঠিক সেম ডিজাইনে এখানে দেখা যাচ্ছে। এই আপকামিং বাইকটাতে split seat, underbelly exhaust system, সামনে ডিস্ক ব্রেক এবং পেছনে ড্রাম ব্রেক সেট দেওয়া হয়েছে এবং ফুয়েল ট্যাঙ্কের ডিজাইন সেম এন ওয়ান সিক্সটির মতন দেখতে লাগছে। তো বন্ধুরা এই এন ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটার লুক এন সিরিজে এন ওয়ান সিক্সটি এবং এন ওয়ান ফিফটির মতন সেম লাগছে। এছাড়া অ্যালো হুইলের ডিজাইন সেম আছে। আর এই upcoming N one twenty five বাইকটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস মানে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম হওয়ার চান্স আছে, কারণ Hero MotoCorp Xtreme one twenty five বাইকটাতে এবিএস ইউজ করেছে। তো বন্ধুরা বাজাজ কোম্পানি এই বাইকটাতে এবিএস দিতে পারে। বন্ধুরা মাইলেজের সম্বন্ধে যদি বলি, মাইলেজের জন্য ইঞ্জিন জানতে হবে। Pulsar N S one twenty five বাইকটাতে একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটাতে আলাদা ইঞ্জিন ইউজ করা হয়েছে, দুটো বাইকে আলাদা ইঞ্জিন ইউজ করা হয়েছে। তো বন্ধুরা এই বাইকটাতে কী ইঞ্জিন ইউজ করা হবে সেটা লঞ্চ হওয়ার পরেই জানা যাবে। আশা করা যাচ্ছে এন ওয়ান সিক্সটি বাইকটাতে যে ইঞ্জিন ইউজ করা হয় ওই সেম ইঞ্জিন এই বাইকটাতে ইউজ করা হতে পারে। কিন্তু একটা জিনিস, বাজাজ কোম্পানির বাইকগুলোর ওয়েট সেগমেন্ট হিসাবে অন্যান্য বাইকের তুলনায় কিছুটা বেশি হয়। এই এন ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা weight approx one hundred forty to one hundred forty five কেজির আশেপাশে হবে। তো এই ওয়েট থাকলে এই বাইকটাতে অ্যাপ্রক্স আপনারা ফর্টি ফাইভ থেকে fifty kilometre per litre mileage পাবেন। বন্ধুরা ফাইনালি প্রাইসের সম্বন্ধে যদি বলি, এই Bajaj Pulsar N one twenty five বাইকটার অ্যাপ্রক্স প্রাইস এক লাখ দশ থেকে এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে থাকবে। আর এই বাইকটা যেহেতু টেস্টিং চলছে তো খুব শীঘ্রই তিন থেকে চার মাসের মধ্যে ইন্ডিয়ান টু হুইলার মার্কেটে লঞ্চ হয়ে যাবে। তো বন্ধুরা এই upcoming Bajaj Pulsar N one twenty five বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের কি ওপিনিয়ন, আপনারা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন, তাহলে বাইকের সম্বন্ধে এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।